এপিকের গরমিলে এপি সেন্টারে নজর। কেন বলছি? কারণ একটি ওয়ার্ড আর সেই একটি ওয়ার্ডের মধ্যেই 17টি ভূত, মানে এপিকে গরমিলের অভিযোগ সামনে আসছে 17 জনের নামের। mathabhanga য় ভোটার তালিকা যাচাইয়ে তৃণমূল 10 নম্বর ওয়ার্ড, আর সেই 10 নম্বর ওয়ার্ডে 17 ভুতুড়ে ভোটারের অভিযোগ সামনে আসছে। শুধুমাত্র একটি ওয়ার্ড থেকেই 17টি ভুতুড়ে ভোটারের অভিযোগ সামনে আসছে। কিভাবে সম্ভব 17 ভুতুড়ে ভোটারের অভিযোগ তৃণমূলের? 10 নম্বর ওয়ার্ডের বহু এপিক নম্বরেও গরমিল রয়েছে, এমনটাই অভিযোগ সামনে আসছে।
আমার কার্ডে, ভোটার কার্ডে আর একটা কার্ড আছে
আচ্ছা, সেটা কোথায়?
Uttarpradesh এ আর একটা।
কিভাবে জানতে পারলেন?
আমার হাজবেন্ড জানিয়েছে কোনো ডকুমেন্টে চেক করতে গিয়ে।
আচ্ছা, আচ্ছা, কবে জানতে পেরেছিলেন?
তাও 6 মাস হয়ে গেছে।
আচ্ছা, মানে 6 মাস আগে আপনারা জানতে পেরেছিলেন যে আপনার এপিক নাম্বারে অন্য ভোটার রয়েছে?
হ্যাঁ, তারপরে চেষ্টা করেছি যে এটা ক্যান্সেল করার, হচ্ছিল না।
হুম। আচ্ছা, মানে অনলাইনের মাধ্যমে কি চেষ্টা করেছিলেন?
হ্যাঁ।
mathabhanga র ভোটার আর তার এপিকে Uttarpradesh এর নাম কিভাবে সম্ভব? প্রতিনিধি রাজেশ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, এই যে গরমিল মারাত্মক লেভেলে হয়েছে তো।
হ্যাঁ দেখো, mathabhanga শহরের 10 নম্বর ওয়ার্ডে 17 জনের এপিক নম্বরের যে হদিশ পাওয়া গিয়েছে এবং সেখানে দেখা গেছে যে Uttarpradesh এর একজনের নাম রয়েছে একই এপিক নম্বরে। বিষয়টি নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৃণমূল নেতৃত্বরা এ নিয়ে স্ক্রুটিনি করা শুরু করে এবং তারা নির্বাচন কমিশনের সাইটে গিয়ে যে ভোটার লিস্ট ধরে কিন্তু তারা সেগুলো যাচাই কাজ শুরু করে। সেখানেই তাদের বিষয়টি নজরে আসে। আপাতত 17 জনের এমন নাম তালিকা তারা পেয়েছেন এবং আরো একাধিক নামের এরকম হদিশ পাওয়া যেতে পারে বলে আশঙ্কা করছেন তৃণমূল নেতৃত্বরা। এদিন mathabhanga শহর ব্লক তৃণমূল সভাপতি সহ mathabhanga 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্যান্য নেতৃত্বরা তারা 10 নম্বর ওয়ার্ডে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন এবং তাদের এই ভোটার কার্ডের এপিক নম্বর বিষয়টি নিয়ে তারা যাচাই করেন এবং তার তৃণমূল নেতৃত্বের যেটা দাবি, আপাতত 17 জনের তালিকা পাওয়া গেছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে এবং mathabhanga শহরের প্রত্যেকটি ওয়ার্ডেই তারা যাবেন এবং এই যাচাই করে তারা বিষয়টি তাদের সংশ্লিষ্ট দপ্তরে এবং প্রশাসনিক দপ্তরের পাশাপাশি জেলা নেতৃত্ব ও রাজ্য নেতৃত্বকেও জানাবেন।
বেশ, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উদয় শঙ্কর চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের।
এখন পর্যন্ত 256 নম্বর বুথে 12 জন ধরা পড়েছে এবং 258 নম্বর বুথেও 5 জনের মতো ধরা পড়েছে। বাকি ভোটার লিস্টের কাজ এখনো বাকি আছে, কাজ চলছে। এবং যেটা দেখা যাচ্ছে যে আমাদের যেটা মনে হচ্ছে যে এই সংখ্যাটা আরো বাড়বে এবং অনেক হবে। তো এটা বাংলার মানুষকে বাংলার ভোট থেকে বঞ্চিত করে বাংলার ভোট অন্য রাজ্যের মানুষ দেবে, এই অভিসন্ধি নিয়েই হয়তো এই তালিকাতে কারচুপি করা হয়েছে এবং ভুয়ো ভোটার ঢুকিয়ে বাংলার ভোটার তালিকাকে কলুষিত করা হয়েছে।